আসসালামু আলাইকুম। আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থক, তাদের উদ্দেশ্যে বলছি, রাজনীতি করতে হলে আগে নিজেকে চরিত্রবান হতে হবে। দ্বিতীয়, তার আদর্শ ঠিক করতে হবে। তৃতীয়, ব্যবহার শিখতে হবে এবং রাজনৈতিক সম্বন্ধে স্টাডি করতে হবে। কারণ রাজনীতি কোনো ব্যবসা নয়, কোনো পেশাও নয়। রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। ইদানিং দেখছি বিএনপির অনেক নেতাকর্মী সমর্থকদের উচ্ছৃঙ্খল আচরণ, লাগামহীন অসত্য তথ্য প্রদান, কুরুচিপূর্ণ কথাবার্তা, দেশের বিশিষ্টজনদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, অকথ্য ভাষায় গালিগালাজ, ডাহা মিথ্যা কথা, এগুলো কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীদের থেকে আশা করা বাঞ্ছনীয়। রাজনীতি করতে হবে নীতি এবং আদর্শের। রাজনীতিতে মতপার্থক্য থাকবেই, আলোচনা সমালোচনা থাকবেই। কোনো একটা দল যদি কোনো খারাপ কাজ করে, সেটা আপনাকে গঠনমূলকভাবে সমালোচনা করতে হবে। এজন্য তাকে ইজ্জতের উপর হানি এনে করা যাবে না। কারণ খারাপের সমালোচনা যদি আপনি না করেন, সমাজে খারাপ আরও বেড়ে যাবে। খারাপের সমালোচনা তো লিমিটের ভিতরে করতে হবে, সেটা লিমিট ওভার করা যাবে না।
নীতি এবং আদর্শের রাজনীতি করতে হবে। আমি অন্য দল করেই বলেই আরেক দলের বিরুদ্ধে আমি মিথ্যা প্রপাগান্ডা ছড়াবো, এটা আইন বহির্ভূত কাজ, এটা করা যাবে না। হ্যাঁ, আমার দল যদি কোনো খারাপ কাজ করে, আইন বহির্ভূত কোনো কাজ করে, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করে, দেশের জনগণের বিরুদ্ধে কোনো কাজ করে, অসামাজিক কোনো কার্যকলাপ করে, তাহলে আপনি সেগুলো বলবেন, কিন্তু আগে জেনে শুনে স্টাডি করে নিতে হবে, কারণ মিথ্যা রিউমার ছড়ানো যাবে না। একটা দল একটা কাজ করে নাই, সেটা যদি আপনি মিডিয়ায় প্রকাশ করেন, তাহলে তো আপনি সেই দলটাকে হ্যায় প্রতিপন্ন করলেন, তার দলের আপনি বদনাম করলেন। এজন্য তো আপনার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া যায়। এটা আমরা করব না। আমরা এই সমাজটাকে সকল রাজনৈতিক দল মিলেমিশে এই রাষ্ট্রকে মেরামত করতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য। ইসলামী দল যারা করে তারা নীতি এবং আদর্শের রাজনীতি করে, কারণ রাজনীতি তাদের কোনো পেশাও নয়, ব্যবসাও নয়। তাহলে কেন রাজনীতি করে পেশা এবং ব্যবসা না হলে? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন শুধু খাওয়া এবং পড়ার জন্য নয়। সমাজ এবং রাষ্ট্রের প্রতি আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। কারণ এই সমাজ যারা, এই রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা বেশিরভাগই দুর্নীতিবাজ, দুর্নীতিপরায়ণ। তারা এই দেশের মঙ্গল চান না, তারা দেশের টাকা বাহিরে পাচার করেন, জনগণের খাজনা ট্যাক্সের টাকা তারা মেরে খান, তারা রাষ্ট্রীয় সম্পদ মেরে অটেল সম্পত্তির মালিক হন। এগুলোর বিরুদ্ধে কারা প্রতিবাদ করবে? দেশের ইমানওয়ালা যাদের দায়িত্ববোধ আছে তারাই তো এগুলো বিরুদ্ধে বলবে। এগুলোর বিরুদ্ধে যদি না বলে তাহলে তো পুরা সমাজটাই ধ্বংস হয়ে যাবে, পুরা রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ হবে। এজন্য যারা নীতি এবং আদর্শবান ব্যক্তি তাদের কাজ হচ্ছে মানুষকে সচেতন করা।
মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে আনা, এটা অনেকের সহ্য হয় না। একটা দল চাঁদাবাজি করছে, চুরি করছে, ডাকাতি করছে, বদমাইশি করছে, নিজেরা নিজেরা মারামারি করে, প্রায় দুইশোর মতো লোক হত্যা হয়েছে। তারা সাংবাদিক হত্যা করছে, ব্যবসায়ীকে হত্যা করছে। আপনারা দুর্নীতি করবেন না, চুরি ডাকাতি চাঁদাবাজি করবেন না, আপনাদের বিরুদ্ধে বলবে না। আপনারা এগুলো করবেন, আপনাদের বিরুদ্ধে তো বলবেই। আপনারা এগুলো থেকে বিরত থাকেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আর কেউ বলবে না। কিন্তু মিথ্যা প্রপাগান্ডা, দেশের সম্মানিত লোককে অসম্মান করা, এটা তো কোনো মানুষের কাজ হতে পারে না। আমি মুসলমান বাদ দিলাম, যারা এগুলো করে তারা মানুষ না, তারা মানুষ রূপে শয়তান। শয়তানের কাজ হচ্ছে ধোকা দেওয়া, ভালো লোকের কাজ ধোকা দেওয়া নয়। আমরা সমাজ থেকে হিংসা, বিভেদ, মারামারি, কাটাকাটি, খুন, রাহাজানি, অপসংস্কৃতি, অপহিংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, এগুলো থেকে আমরা বিরত থাকব। এই বাংলাদেশ আমাদের সবার, এ দেশকে আমরা সবাই মিলেমিশেই থাকব, একে অপরের বিপদে এগিয়ে যাব। এটাই সবার কাছে আমার কাম্য এবং এটাই আমাদের হওয়া উচিত। রাজনীতিকবিদদের থেকে মানুষ শিখবে, মানুষ জানবে। রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে আদর্শবান, নীতিবান, সৎ চরিত্রবান হতে হবে। যদি আদর্শবান, নীতিবান, সৎ চরিত্রবান হতে না পারেন, তাহলে আপনার জন্য রাজনীতি নয়, আপনি রাজনীতি ছেড়ে দিবেন।